বোরহানি দিছি, এগুলোই।
এই ধরনের প্রোগ্রাম কি আপনারা আরো করেছিলেন?
আমার দেখা এটা ফার্স্ট প্রোগ্রাম, মানে এরকম বিয়ে বাড়ির মতো, বাট এর বড় বড় প্রোগ্রাম হইছে অন্য কোথাও, এয়ারপোর্টে বা ওই যে বারো নাম্বার সেক্টর এরকম জায়গায় হইছে, বাট আমার দেখা প্রথম প্রোগ্রাম এটা।
কেমন লাগছে ওনাদের খাওয়াতে পেরে আপনাদের?
আমার খুব ভালো লাগতেছে ওনাদের খাবার দেখে আর ওনাদের মুখের হাসি দেখে, মানে খাওয়া লাগবে না, মন প্রাণ এমনিই জুড়ে যাইতেছে।
আপনাদের সংগঠনের নাম কি?
আমাদের সংগঠনের নাম হচ্ছে পারি ফাউন্ডেশন।
কতজন লোকের খাওয়ার আয়োজন করলেন?
এখানে তিনশো জন লোকের খাওয়ার আয়োজন করা হয়েছে, বাড়তি আরও তো বাহিরে আছে, ওনাদেরও দেওয়া হবে।
তাদের আল্লাহ দেওয়ার মতন যেন আরও দান করে, যেন মানুষের তারা দিয়ে যেতে পারে। তাদের আমরা বহুত কিছু খাইছি, সবই পাইছি আমরা। আমরা যখনই স্মরণ করছি তখনই তাদেরকে পাইছি, আল্লাহ রহমত। ওনারা বস্তিতে প্রতি ঘরে ঘরে যায়, তারা নিজে হাঁটে হাঁটে যায় দিয়ে আসে। আল্লাহ তাকে দেওয়ার মতো তৌফিক দান করুক আরও।
আপনাদের এই প্রোগ্রামের উদ্দেশ্যটা কি ছিল এবং আজকে কি কি
আমাদের আজকে প্রোগ্রামের উদ্দেশ্য ছিল যে নর্মালি বিয়ের দাওয়াত, মেজবান এই সমস্ত দাওয়াতগুলা উচ্চবিত্ত শ্রেণীর মানুষই পায়, কিন্তু নিম্নবিত্ত শ্রেণীর মানুষকে আমরা সচরাচর মেজবান কিংবা বিয়ের দাওয়াত তারা পাই না। তো আমাদের উদ্দেশ্য ছিল যে সমাজের উচ্চ শ্রেণীর পাশাপাশি নিম্ন শ্রেণীর মানুষরাও যেন এই ধরনের আয়োজন এবং তাদেরকে সম্মান দিয়ে স্বাগত জানিয়ে তাদেরকে এই এমন একটা আয়োজনে দাওয়াত দেওয়া হবে। আমাদের উদ্দেশ্য ছিল এটাই যে তারাও এই এই ধরনের আয়োজনে সামিল হোক।
কোথা থেকে এসেছেন, কেমন লাগছে আপনার?
ভাই আসছি তো একটু দূরের থেকে, ঢাকাতে আসছি, কিন্তু খাবারটা অনেক ভালো লাগছে ভাই।
শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ যে খাওয়াইছে খোদা।
এইভাবে কেউ
এটা মোর মোর বাসায় এনে।
দাওয়াত কি আগে খেয়েছেন কখনো?
না,
এই প্রথম?
এই প্রথম।
কিভাবে দাওয়াত দিল আপনাদের?
ওই যে টিকট দিছে, এই হ্যাঁ টিকট দিছে, ওই টিকট দেয়া দাওয়াত পাইছি, তারপরে খাইতে আইছি না, কিছু করি না।
দাওয়াতপত্র দিয়েছিল? আপনি কি করেন?
কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
কি কি খেতে দিল?
খেতে দিল, রুজ দিল, তারপরে চিকেন দিল, চিকেন বিরিয়ানি, তারপরে যে খাসির গোস্ত, রুজ।
তারা সাধারণত সুবিধা বঞ্চিত, তাদের ভাগ্যে কখনো ভালো খাবার ওইভাবে জুটে না। তো আজকের আমাদের প্রোগ্রামের উদ্দেশ্য হলো তারা যেন মেহমানের মতো করে একবেলা খুব ভালো মানের খাবার খেতে পারে। সেক্ষেত্রে আমাদের আজকে প্রায় তিন শতাধিকের উপরে লোকের খাবারের আয়োজন করা হয়েছে এবং আমাদের খাবারের আইটেমগুলোর মধ্যে হচ্ছে কাচ্চি বিরিয়ানি আছে, মুরগির রোস্ট, তারপরে গরুর হচ্ছে জালি কাবাব, তারপরে হচ্ছে বোরহানি আছে, সালাদ আছে, সেই সাথে হচ্ছে জর্দাটাও আছে। তো আমাদের মূল উদ্দেশ্য হলো একদিনের জন্য হলেও সুবিধাবঞ্চিত মানুষদের একটু ভরপেট একটু ভালো খাবার দেওয়া।